আমি কিছুদিন আগে পঞ্চগড়ে একটা প্রোগ্রামে গেছিলাম।
কিছুদিন আগে পঞ্চগড়ে একটা প্রোগ্রামে গেছিলাম।
আজকে যেমন অনেক রাত করে উঠছি, ওনারাও দিছিল 11:30টার সময়, 12টা পার হবে হবে ভাব।
আজকে যেমন অনেক রাত করে উঠছি, ওনারাও দিছিল 11:30টার সময়, 12টা পার হবে হবে ভাব।
এমন তো অবস্থায় বললাম
এমন তো অবস্থায় বললাম
যে সারা জীবন বেঁচে থাকবেন কে কে হাত তোলেন,
যে সারা জীবন বেঁচে থাকবেন কে কে হাত তোলেন,
মরবেন কে কে হাত তোলেন, তাও তুলে।
মরবেন কে কে হাত তোলেন, তাও তুলেন।
ওনাদেরকে বললাম আপনাদের অবস্থা কি?
ওনাদেরকে বললাম আপনাদের অবস্থা কি?
কয় হুজুর রাত 12টার পরে কি আর কেউ ওয়াজ শোনে?
কয় হুজুর রাত 12টার পরে কি আর কেউ ওয়াজ শোনে?
এটা তো ঘুমের টাইম, এখানে বসে বসে ঘুমাচ্ছে।
এটা তো ঘুমের টাইম, এখানে বসে বসে ঘুমাচ্ছে।
এমন বেমনোযোগী হওয়া যাবে?
এমন বেমনোযোগী হওয়া যাবে?
এই কোরআন শুনবো আমরা শুধু কান সুর করার জন্য না মানার জন্য?
এই কোরআন শুনবো আমরা শুধু কান সুর করার জন্য না মানার জন্য?
কথা বলেন।
কথা বলেন।
আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমি আমার আলোচনায় যেতে চাই।
আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমি আমার আলোচনায় যেতে চাই।
আপনারা এখানে এমন কেউ আছেন যে হুজুর আমি সারা জীবনও মারা যাব না?
আপনারা এখানে এমন কেউ আছেন যে হুজুর আমি সারা জীবনও মারা যাব না?
কথা বলে না।
কথা বলে না।
কেউ আছেন?
কেউ আছেন?
আপনাকে আমাকে একদিন মরতে হবে, কথা বলেন ঠিক কিনা?
আপনাকে আমাকে একদিন মরতে হবে, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আপনারা কোনোদিন বিয়ে খাওয়ার জন্য বরের সাথে বরযাত্রী হয়ে করোনা পক্ষের বাড়িতে গেছিলেন?
আমার ভাইরা, আপনারা কোনোদিন বিয়ে খাওয়ার জন্য বরের সাথে বরযাত্রী হয়ে করোনা পক্ষের বাড়িতে গেছিলেন?
কথা বলে না।
কথা বলে না।
যান নাই?
জান না আমার ভাইরা, আপনাদের এই এলাকার নাম মধুপুর, ঠিক কিনা?
যান নাই আপনারা? আমার ভাইরা, আপনাদের এই এলাকার নাম মধুপুর, ঠিক কিনা? ধরেন মধুপুর না আপনাদের এলাকার নাম?
ধরেন মধুপুর আপনাদের এলাকার নাম?
আপনাদের এই মধুপুরে ধরেন ছেলে পক্ষের বাড়ি, আর আমার দিনাজপুরে ধরেন মেয়ে পক্ষের বাড়ি।
আপনাদের এই মধুপুরে ধরেন ছেলে পক্ষের বাড়ি, আর আমার দিনাজপুরে ধরেন মেয়ে পক্ষের বাড়ি।
কারণ মেয়েটা আমি নিলাম, যৌতুক দিবেন যা লাগে সব আমি দেবো, আপনারা নিবেন, কোনো সমস্যা?
কারণ মেয়েটা আমি নিলাম, যৌতুক দিবেন যা লাগে সব আমি দেবো, আপনারা নিবেন, কোনো সমস্যা?
আমার ভাইরা, এবার আমার দিনাজপুর থেকে এসে আপনাদের এলাকার ছেলেকে দেখে গিয়েছে, ছেলের বাড়ি ঘর, মা বাবা ভাই বোন সকলকে দেখে গিয়েছে।
আমার ভাইরা, এবার আমার দিনাজপুর থেকে এসে আপনাদের এলাকার ছেলেকে দেখে গিয়েছে, ছেলের বাড়ি ঘর, মা বাবা ভাই বোন সকলকে দেখে গিয়েছে।
আবার আপনারা যায় মেয়ের বাড়ি ঘর দেখে আসছেন।
আবার আপনারা মেয়ের বাড়ি ঘর দেখে আসছেন।
উভয় মুরব্বীরা বসে যখন বিয়ের দিন তারিখ ঠিক করে, এই সময় বিয়ের দিন তারিখ ঠিক করার পরে বরযাত্রী যেদিন কর্ণ নিয়ে আসার জন্য যায়, এই দিন বলেন তো বরের সাথে যারা যায় এরা কি যাত্রী?
উভয় মুরব্বীরা বসে যখন বিয়ের দিন তারিখ ঠিক করে, এই সময় বিয়ের দিন তারিখ ঠিক করার পরে বরযাত্রী যেদিন নিয়ে আসার জন্য যায়, এই দিন বলেন তো বরের সাথে যারা যায় এরা কি যাত্রী?
কথা বলে না, বরযাত্রী।
কথা বলে না,
আপনার এখান থেকে 50 জন বা 60 জন মানুষ বরযাত্রী হয়ে করোনা পক্ষের বাড়িতে যাবেন করোনাকে আনার জন্য।
আপনার এখান থেকে 50 জন বা 60 জন মানুষ বরযাত্রী হয়ে করোনা পক্ষের বাড়িতে যাবেন করোনাকে আনার জন্য।
মনে করেন 50 থেকে 60 জন মানুষ এখান থেকে সই সালামতে দিনাজপুর করোনা পক্ষের বাড়িতে গেছেন।
মনে করেন 50 থেকে 60 জন মানুষ এখান থেকে সহি সালামতে দিনাজপুর করোনা পক্ষের বাড়িতে গেছেন।
যাওয়ার পরে দেখতেছেন এত সুন্দর গেট, প্যান্ডেল, বসার ব্যবস্থাপনা।
যাওয়ার পরে দেখতেছেন এত সুন্দর গেট, প্যান্ডেল, বসার ব্যবস্থাপনা, বাবুর্চিখানায় যায় দেখেন এত সুন্দর সুন্দর খানার আইটেম, দেশি মুরগি, কক মুরগি, ব্রয়লার মুরগি, পাকিস্তানি মুরগি, গরুর গোস্ত, খাসির গোস্ত, পোলাও ভাত, সাদা ভাত, যা আয়োজন করছে।
বাবুর্চিখানায় যায় দেখেন এত সুন্দর সুন্দর খানার আইটেম, দেশি মুরগি, কক মুরগি, ব্রয়লার মুরগি, পাকিস্তানি মুরগি, গরুর গোস্ত, খাসির গোস্ত, পোলাও ভাত, সাদা ভাত, যা আছে আয়োজন করছে। কাদেরকে খাওয়াবে?
কাদেরকে খাওয়াবে?
কথা বলেন, বরপক্ষকে।
বরপক্ষ।
এবার করোনা পক্ষের লোকজন লক্ষ্য করে দেখে বরপক্ষের লোকজন 50 জন বা 60 জন মানুষ সই সালামতে আসছে বটে, কিন্তু সঙ্গে বর নাই।
এবার করোনা পক্ষের লোকজন লক্ষ্য করে দেখে বরপক্ষের লোকজন 50 জন বা 60 জন মানুষ সহি সালামতে আসছে বটে, কিন্তু সঙ্গে বর নাই।
কি নাই বলেন তো দেখি, আপনাদেরকে খাওয়াবে না লাঠি পিটা করবে?
কি না বলেন তো দেখি আপনাদেরকে খাওয়াবে না লাঠি পিটা করবে?
করোনা পক্ষের লোকজন ডাক দিয়ে বলতে পারে, কে কোথায় আছিস, এদেরকে ধর, লাগা লাঠি আর চর, কারণ সঙ্গে আর নাই বর, সুতরাং পিটায়া জরিমানা আদায় কর।
করোনা পক্ষের লোকজন ডাক দিয়ে বলতে পারে, কে কোথায় আছিস, এদেরকে ধর, লাগা লাঠি আর চর, কারণ সঙ্গে আর নাই বর, সুতরাং পিটায়া জরিমানা আদায় কর।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়ের, আমার দিনাজপুরের লোক দেখে যে এই কাজ করবে বা তা কিন্তু না, আপনারাও কথা কয় না, করবেন কিনা?
আমার ভাইয়ের, আমার দিনাজপুরের লোক দেখে এই কাজ করবে বা তা কিন্তু না, আপনারাও কথা কয় না, করবেন কিনা?
আমার ভাইরা, এবার আসেন, বিয়ের দিনে একজন বরকে আমরা সাজাই নতুন পাঞ্জাবি দিয়ে, কথা বলেন ঠিক কিনা?
এবার আসেন, বিয়ের দিনে একজন বরকে আমরা সাজাই নতুন পাঞ্জাবি দিয়ে, কথা বলেন ঠিক কিনা?
নতুন পায়জামা, নতুন টুপি, নতুন রুমাল, সবকিছুই নতুন।
নতুন পায়জামা, নতুন টুপি, নতুন রুমাল, সবকিছুই নতুন।
বিয়ের দিনে বরকে অনেকেই আছে হাঁটতে পর্যন্ত দেয় না, কোলে করে ঘর থেকে টিউবওয়েল পারে নিয়ে যায়, আবার গোসলখানা থেকে নিয়ে আসে, গাড়িতে কোলে করে তুলে, কথা বলেন ঠিক কিনা?
বিয়ের দিনে বরকে অনেকেই আছে হাঁটতে পর্যন্ত দেয় না, কোলে করে ঘর থেকে টিউবওয়েল পারে নিয়ে যায়, আবার গোসলখানা থেকে নিয়ে আসে, গাড়িতে কোলে করে তুলে, কথা বলেন ঠিক কিনা?
এবার আসেন, একজন বরকে বিয়ে করার জন্য আমরা গাড়িতে করে নিয়ে যাই, কথা বলেন ঠিক কিনা?
এবার আসেন, একজন বরকে বিয়ে করার জন্য আমরা গাড়িতে করে নিয়ে যাই, কথা বলেন ঠিক কিনা?
অনেক আগে, আগের জামানায় এত গাড়ি ছিল না, তারা পালকিতে করে নিয়ে যেত।
অনেক আগে, আগের জামানায় এত গাড়ি ছিল না, তারা পালকিতে করে নিয়ে যেত।
মুরব্বী যারা আছেন তিনারা বলতে পারবেন, সভাপতি সাহেব বলতে পারবে, তাই না?
মুরব্বী যারা আছেন তিনারা বলতে পারবেন, সভাপতি সাহেব বলতে পারবেন, তাই না?
তো পালকিতে করে নিয়ে যায়, তো এখন গাড়িতে করে নিয়ে যায়।
পালকিতে করে নিয়ে যায়, তো এখন গাড়িতে করে নিয়ে যায়।
ঠিক এবার আসেন, আমি মজা করার জন্য উদাহরণটি দেই নাই।
ঠিক এবার আসেন, আমি মজা করার জন্য উদাহরণটি দেই নাই।
একদিন আপনাকে আমাকেও ওই বরযাত্রীর মতো নতুন কাপড় দিয়ে সাজাবে।
একদিন আপনাকে আমাকেও ওই বরযাত্রীর মতো নতুন কাপড় দিয়ে সাজাবে।
কবে সাজাবে?
কবে সাজাবে?
যেই দিন আপনার আমার ভিতর থেকে প্রাণ পাখি নামক রুহুটা বাহির হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা?
যেই দিন আপনার আমার ভিতর থেকে প্রাণ পাখি নামক রুহুটা বাহির হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা?
রুহুটা বাহির হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ছেলে বলবে এটা লাশ, মেয়ে বলবে লাশ, বাবা বলবে লাশ, এলাকার সব মানুষ বলবে এটা লাশ, কথা বলেন ঠিক কিনা?
রুহুটা বাহির হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ছেলে বলবে এটা লাশ, মেয়ে বলবে লাশ, বাবা বলবে লাশ, এলাকার সব মানুষ বলবে এটা লাশ, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, একজন মানুষ মারা যাওয়ার পরে বরকে গোসল করানোর সময় হলুদ দেয়, দুবুলা ঘাস দেয়, ধান দেয়, কালো জিরা দেয়, সরিষার তেল দেয়, আরো অনেক কিছু দেয়, বিভিন্ন এলাকার নিয়ম।
আমার ভাইরা, একজন মানুষ মারা যাওয়ার পরে বরকে গোসল করানোর সময় হলুদ দেয়, দুবুলা ঘাস দেয়, ধান দেয়, কালো জিরা দেয়, সরিষার তেল দেয়, আরো বিভিন্ন এলাকার নিয়ম।
একজন মানুষ মারা যাওয়ার পরেও তাকে বড়ই পাতা দিয়ে কুসুম কুসুম গরম পানি করে তাকে গোসল করানো হয়, কথা বলেন ঠিক কিনা?
একজন মানুষ মারা যাওয়ার পরেও তাকে বড়ই পাতা দিয়ে কুসুম কুসুম গরম পানি করে তাকে গোসল করানো হয়, কথা বলেন ঠিক কিনা?
সেই দিন মানুষটি হাঁটতে পারে না, লাশ হাঁটতে পারে?
সেই দিন মানুষটি হাঁটতে পারে না, লাশ হাঁটতে পারে?
তাকেও কোলে করে গোসলখানায় নিয়ে যায়, গোসলখানা থেকে কোলে করে আবার ঘরে নিয়ে আসে, আবার খাটলিতে সাজায়।
তাকে কোলে করে গোসলখানায় নিয়ে যায়, গোসলখানা থেকে কোলে করে আবার ঘরে নিয়ে আসে, আবার খাটলিতে সাজায়।
একজন বরকে যেমন নতুন কাপড় চোপড় দিয়ে সাজিয়ে করোনা পক্ষের বাড়িতে নিয়ে যায়, একদিন আপনাকে আমাকেও নতুন ভাবে সাজিয়ে সাদা কাপড়ের কাপড় পরিয়ে একদিন আপনাকে আমাকেও ওই চার বেহালার পালকিতে করে অন্ধকার কবরে রেখে আসবে, কথা বলেন ঠিক কিনা?
একজন বরকে যেমন নতুন কাপড় চোপড় দিয়ে সাজিয়ে করোনা পক্ষের বাড়িতে নিয়ে যায়। একদিন আপনাকে আমাকে নতুন ভাবে সাজিয়ে সাদা কাপড়ের কাপড় পরিয়ে একদিন আপনাকে আমাকে ওই চার বেহালার পালকিতে করে অন্ধকার কবরে রেখে আসবে, কথা বলেন ঠিক কিনা?
ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনও লক্ষ্য করে দেখবে আমার বান্দা দুনিয়া থেকে কবর পর্যন্ত সহি সালামতে আসছে বটে, কিন্তু বান্দার সঙ্গে কোরআন নাই, কোরআনের সুপারিশ নাই, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, আল্লাহর হুকুম মানে নাই, আল্লাহর পথে চলে নাই, আল্লাহর বিপক্ষে কথা বলেছে, কোরআনের বিপক্ষে কথা বলেছে, নাস্তিকদের পক্ষে কথা বলেছে, নরেন্দ্র মোদীর পক্ষে কথা বলেছে, আমেরিকার পক্ষে কথা বলেছে, মুসলমানদের বিপক্ষে কথা বলেছে।
ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে দেখবে আমার বান্দা দুনিয়া থেকে কবর পর্যন্ত সহি সালামতে আসছে বটে, কিন্তু বান্দার সঙ্গে কোরআন নাই, কোরআনের সুপারিশ নাই, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, আল্লাহর হুকুম মানে নাই, আল্লাহর পথে চলে নাই, আল্লাহর বিপক্ষে কথা বলেছে, কোরআনের বিপক্ষে কথা বলেছে, নাস্তিকদের পক্ষে কথা বলেছে, নরেন্দ্র মোদীর পক্ষে কথা বলেছে, আমেরিকার পক্ষে কথা বলেছে, মুসলমানদের বিপক্ষে কথা বলেছে।
সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনও জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, একে কোথায় আছিস, একে ধর, লাগা লাথি আর চর, কারণ দুনিয়া থেকে আসার সময় সঙ্গে আনা নাই কোরআন নামের বর, সুতরাং পিটায়া জাহান্নামে দিয়ে জরিমানা আদায় কর।
সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, একে কোথায় আছিস, একে ধর, লাগা লাথি আর চর, কারণ দুনিয়া থেকে আসার সময় সঙ্গে আনা নাই কোরআন নামের বর, সুতরাং পিটায়া জাহান্নামে দিয়ে জরিমানা আদায় কর।
বলতে পারে কি পারে না, কথা বলেন ঠিক কিনা?
বলতে পারে কি পারে না, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, একজন বর রেখে করোনা পক্ষের বাড়িতে গেলে যেমন অপমান অপদস্থ লাঞ্ছিত করে যেমন তাড়িয়ে দেয়, বিদায় করে দেয়, জরিমানা আদায় করে নেয়, ঠিক কোরআন ছাড়া, ইসলাম ছাড়া, নামাজ ছাড়া যারা কবরের মধ্যে যাবে তাদেরকেও এরকম অপমান অপদস্থ লাঞ্ছিত করে তাদেরকেও জাহান্নামে পৌঁছে দিবে, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, একজন বর রেখে করোনা পক্ষের বাড়িতে গেলে যেমন অপমান অপদস্থ লাঞ্ছিত করে যেমন তাড়িয়ে দেয়, বিদায় করে দেয়, জরিমানা আদায় করে নেয়, ঠিক কোরআন ছাড়া, ইসলাম ছাড়া, নামাজ ছাড়া যারা কবরের মধ্যে যাবে তাদেরকেও এরকম অপমান অপদস্থ লাঞ্ছিত করে তাদেরকেও জাহান্নামে পৌঁছে দিবে, কথা বলেন ঠিক।
আমি এবার আপনাদের কাছে জানতে চাই, আপনারা জাহান্নামে যেতে চান কারা কারা?
আমি এবার আপনাদের কাছে জানতে চাই, আপনারা জাহান্নামে যেতে চান কারা কারা?
কষ্ট করে দুহাত তুলে দেখান তারা।
কষ্ট করে দুহাত তুলে দেখান তারা।
যেতে চান না?
যেতে চান?
কথা বলেন, যেতে চান না?
কথা বলেন, যেতে চান?
যেতে চাই কোথায়?
যেতে চাই কোথায়?
কারা কারা যেতে চাই একটু হাত তুলে আল্লাহকে দেখাই।
কারা কারা যেতে চাই? একটু হাত তুলে আল্লাহকে দেখাই।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সারা বাংলায় জালো।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সারা বাংলায় জালো।
লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করুক, হাত নামাই।
আল্লাহ কবুল করুক, হাত নামায়।
সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের সকলের যাওয়ার আশা জান্নাত না জাহান্নাম?
সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের সকলের যাওয়ার আশা জান্নাত না জাহান্নাম?
কথা বলেন।
কথা বলেন।
আজকের আলোচনা হবে এর উপরেই।
আজকের আলোচনা হবে এর উপরে।
আমরা জাহান্নাম যেতে চাই না, আমরা যেতে চাই জান্নাত।
আমরা জাহান্নাম যেতে চাই না, আমরা যেতে চাই জান্নাত।
তাহলে জান্নাত যেতে হলে আপনাকে আমাকে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 6666টা আয়াত দিয়েছে।
তাহলে জান্নাত যেতে হলে আপনাকে আমাকে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 6666টা আয়াত দিয়েছে।
এখান থেকে একটি অক্ষর যদি মানা বাদ দিয়ে দেয়, আপনি আমি কি মুমিন না মুনাফিক?
এখান থেকে একটি অক্ষর যদি মানা বাদ দিয়ে দেয়, আপনি আমি কি মুমিন না মুনাফিক?
কাফের না মুনাফিক?
কাফের না মুনাফিক?
মুনাফিক বা কাফের হয়ে যাব।
মুনাফিক বা কাফের হয়ে যাব।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, যেহেতু কোরআনে আল্লাহ আয়াত দিয়েছেন, হাদিস দিয়েছেন, আল্লাহর নবীর এর কোরআন এবং হাদিস মানবে যারা জান্নাতি হবে তারা, মানবে না যারা জাহান্নামী হবে তারা।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, যেহেতু কোরআনে আল্লাহ আয়াত দিয়েছেন, হাদিস দিয়েছেন, আল্লাহর নবীর এর কোরআন এবং হাদিস মানবে যারা জান্নাতি হবে তারা, মানবে না যারা জাহান্নামী হবে তারা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।